নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার রিয়েলিটি শোগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি শো হলো ঘরে ঘরে জি বাংলা। এই শোতে কখনো অপরাজিতা আঢ্য, আবার কখনো বিশ্বনাথ বসু সঞ্চালনা করেন। আর এবার ঘরে ঘরে জি বাংলার টিম গিয়ে হাজির হয়েছিল বর্ষিয়ান অভিনেত্রী কল্যানী মণ্ডলের বাড়িতে। আর নিজের বাড়িতে বসে অভিনেত্রী তার জীবনের নানান কথা ভাগ করে নেন। মহানায়কের স্নেহধন্যা ছিলেন অভিনেত্রী কল্যাণী দেবী বলেন, কেরিয়ারের গোড়ার দিকে আমার সৌভাগ্য হয়েছিল উত্তম কুমার ও সুচিত্রা সেনের সঙ্গে স্ক্রিন শেয়ার করার। সেই সময় গোটা ইন্ডাস্ট্রিতে মহানায়ককে জেঠু বলে ডাকবার স্বাধীনতা একমাত্র আমিই পেয়েছিলাম। এরপর বিশ্বনাথ কল্যাণী দেবীকে প্রশ্ন করেন, এই ইন্ডাস্ট্রিতে কোনো বিশেষ বন্ধু কি ছিল বা কারোর সঙ্গে যোগাযোগ ছিল? উত্তরে অভিনেত্রীর সাফ জবাব, আমি বন্ধু হিসাবে ছেলেদের খুব পছন্দ করি। আমার পরনিন্দা পরচর্চা করতে ভালো লাগে না। ছেলেরা খুব মন খুলে কথা বলে, আর আমি খুব হইচই করতে ভালোবাসি। ফলে ইন্ডাস্ট্রিতে আমার অমন বন্ধু বলে কেউ নেই।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।